Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখানে দেখো আজকে সকাল সকাল আমার রান্না বসে গেছে। এখানে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে হবে হচ্ছে ডিমের কষা, মানে রান্না করবো ডিমটা কষানো। তো হচ্ছে দেখা যাক কীভাবে করি। প্রথমে আমি ভেবেছিলাম আলু ছাড়াই করব, তারপর ভাবলাম যে না, একটু আলু না দিলে শুধু আর ডাল আর ডিমের তরকারি যেহেতু করবো, তো ওই জন্য একটু দুটো আলু কেটে নিয়েছি, আলু দেবো। আর এখানে দেখো আমি নতুন হাঁড়ি আর কড়াই নিয়েছি, কারণ এই হাঁড়িটা আমার একটু বড় হয়েছে। রাত্রে ভাত রান্না করতে গেলে কোনো কোনো দিন হয়তো প্রত্যেক দিন তো হাঁড়ি মাজা হয়, তখন হচ্ছে রাত্রের জন্য আবার ওই হাঁড়িটা মাখাতে হয়। তো ভাবলাম একটা ছোট্ট থেকে হাঁড়ি কিনে নিই, তাহলে এর মধ্যে করেই রাত্রে ভাতটা হয়ে যাবে। আর আমার যে কড়াইটা ছিল সেটা তো তোমরা দেখেছো, ওই ভেতরে কেমন যেন কালো কালো হয়ে গেছে, সেটা মাজলেও মানে সেই রকম পরিষ্কার এইরকম সাদা একটা ভাব আসতো না। তো ওই জন্য ওই কড়াইটা দিয়ে, আর আমার বাড়িতে কিছু বাসন ছিল যেগুলো আমার লাগে না, মানে একটু নষ্ট হয়ে গেছিলো, ফুটো হয়ে গেছিলো সিলভারের, তো সেগুলো দিয়ে এই কড়াইটা নিয়েছি। তো কড়াইটা আমার হচ্ছে দাম পড়েছে দুশো নব্বই টাকা, আর আমি জিনিস বদল দিয়েছি হচ্ছে দুশো কুড়ি টাকা, তো আমার সত্তর টাকা এক্সট্রা লেগেছে। আর এখানে হাঁড়িটা নিয়েছি যেটা, সেটা হাঁড়িটার টাকাটা আলাদাই, এটার সাথে মানে বদলের কোনো ইয়ে হয়নি, এটা একশো কুড়ি টাকা নিয়েছে হাঁড়িটা, তো এটার জন্য আলাদাই টাকা দিতে হয়েছে। আর এখানে দেখো কি হয়েছে, আর এই হাঁড়ির মধ্যে কিছু নেই, আপাতত জল ভাত বসাতে হবে। আর এখানে দেখো আমার হচ্ছে ডিম সেদ্ধর ইয়েটা, প্যানটা কেমন উল্টে গেছে, সেরকম উল্টে পড়েও যায়নি, কিন্তু বারবার এরকম হয়ে যায়, এটা স্লিপ করে, মানে নিচটা হচ্ছে ননস্টিক টাইপের, তো ওই জন্য বারবার যখনই বসাই তখনই স্লিপ করে। তো কালকে যখন আলু বসিয়েছিলাম তখন হচ্ছে আবার বেশ ভালোই ছিল। তো দেখো এটা আমি ঠিক করে দিলাম, দেওয়ার পরে এখন আমি আজকে এই কড়াই রান্না করব। তো নতুন কড়াই রান্না করতে গেলে প্রথম প্রথম তোমরা সবাই কার কেমন হয় জানি না, আমার তো তাই হয় যে মানে আটকে যায়, কী জন্য যে বুঝতে পারি না, হয়তো আমার একটু গরম করা কম হয়ে যায় নাকি। তো ওই জন্য ভাবলাম হচ্ছে আজকে তাহলে প্রথমে ডালটাই ফোড়ন দেবো। আর এখানে আমি দেখো ডিম ছিলে নিয়েছি, আলু পেঁয়াজ সব কিছু এখানে কেটে নিয়েছি ডিমের জন্য। আর এখানে রসুন আদা আর পেঁয়াজ বাটা আছে, আর লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে রান্নাটা করব। তো দেখো আমার রান্না এখানে কমপ্লিটও হয়ে গেছে। এখানে আমার ভাত হয়ে গেছে, এটা মুসুর ডাল, পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি, জাস্ট নিরামিষ। আর এখানে দেখো ডিমের কষাটা, তো ডিমের কষাটা আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলো। তো রান্নাবাড়ি কমপ্লিট, এবারে যাবো, হিয়ার আছে আর্টের পরীক্ষা আজকে, তো ওকে নিয়ে যাবো আর্টে গঙ্গারামপুরে। তো আজকে ওর হচ্ছে আর্টের স্কুলে পরীক্ষা হবে, টেস্ট। তো সেখানে এসে দেখো হিয়াকে স্কুলে ঢুকিয়েও দিয়েছি, দিয়ে আমি রিঙ্কির বাড়িতে এসেছি, কারণ ওই কলোনিতেই পরীক্ষাটা হচ্ছে আর ওখানেই রিঙ্কির বাড়ি, তো ওখানেই বসে থাকবো। আর ওখানে রিঙ্কি আজকে করবে বিরিয়ানি রান্না, কাচ্চি বিরিয়ানি, ওই জন্য বিরিয়ানির ভাতটা এখানে বসে গেছে, আর ওইদিকে বেরেস্তা ভাজা হয়ে গেছে। তো বিরিয়ানি আমাদের রেডি, আমরা সবাই খেতেও বসে গেছি। দেখো তো বিরিয়ানি কেমন হয়েছে জিজ্ঞাসা করাতে ওরা সবাই হাত দেখাচ্ছে যে না ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, আসলেই সুন্দর হয়েছিল, লজ্জা লবণ টবণ সব কিছু একদম পারফেক্ট। ওই প্রথমবার রান্না করলো কাচ্চি বিরিয়ানি, কিন্তু প্রথমবার হিসেবে রান্নাটা খুব ভালো হয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই।
হিয়ার আর্টের পরীক্ষা হয়ে গেছে, তারপরে ওখান থেকে তো যে রিঙ্কির বাড়ি গেছিলাম ওখানে খাওয়া দাওয়া করে দুপুরবেলা বাড়ি চলে এসেছি। এসে হচ্ছে আমি ফ্রেশ হয়ে গেছি, আর হিয়া এখানে দেখো ও শুয়ে পড়ছে ফ্রেশ হয়ে, স্নান করলো এসে, একবার একবার তো করে গেছে, আবার করলো। যে গরম, বাইরে থেকে আসার পরে একবার হচ্ছে ফ্রেশ না হলে পরে থাকা যাচ্ছে না, তো ওই জন্য হচ্ছে এখন ফ্রেশ হয়ে বললাম যে একটু শুয়ে থাক, বিকালবেলা হচ্ছে উঠবি, এখন হচ্ছে রোদ্রের মধ্যে বাইরে কোথায় খেলে বেড়াবি, ওই জন্য চলো ওকে একটু ঘুমিয়ে দিই। আর ওর পাশে না থাকলে ও ঘুমাবে না, খুব শয়তান ওটা। দেখো শুয়ে আছে, এতক্ষণ ধরে জেগেই আছে, ওকে বলছি ঘুমো, ঘুমাচ্ছে না, যেহেতু আমি মোবাইল দেখছি ওই জন্য ঘুমাবে না। তো আমাকে এখন মোবাইলটা অফ করে একটু বসে থাকতে হবে পাশে বা পাশে বা শুয়ে থাকতে হবে, তাহলে ও ঘুমাবে। তো চলো টাটা, পরে আসছি। তো দেখো এখন সন্ধ্যেবেলা আমি এখানে রান্না করছি, এখানে লঙ্কা ভাজা হচ্ছে, ভাত বসিয়েছি, ডাল আছে দুপুরে, আর ভাত বসিয়েছি, এখানে লঙ্কা ভাজা হচ্ছে, সেদ্ধ হবে। আর এই যে লঙ্কা ভাজছি ওই জন্য মাস্ক মুখে লাগিয়েছি, যে শার্ট লাগবে, শার্ট লাগলে কি এটা দিলে কি বন্ধ হবে? তো ওর পাগলামো, ও কি করছে করুক।
যেটুকু বন্ধ হয়ে গেছে।
আর প্রচণ্ড মেঘ করেছে, হয়তো ঝড় বৃষ্টি আজকে হবে, আজকে তো হওয়ার কথা আছে। তো ওই জন্যই আমি রান্নাটা তাড়াতাড়ি বসলাম। এখন বাজে কেবল সাড়ে সাতটা। তো যদি ঝড় বৃষ্টি আসে তাহলে তো তখন কারেন্ট যাবে, আর আমাদের এখানে কারেন্ট আগে যাবে।
ঘরের নাম কি মা?
তো ওই জন্য ভাবলাম আমি হচ্ছে আগে রান্নাটা সেরে নিই, তারপরে ঝড় বৃষ্টি আসলে কোনো অসুবিধা হবে না। তো ওই জন্য শুধু সিদ্ধ ভাতই বসিয়েছি, আলু দিয়ে আলু সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, আর লঙ্কাটা এদিকে ভাজছি, পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ মাখানো হবে।
ঘরের নামটা কি?
তো চলো আমরা রান্নাবাড়ি করি, আর কীরকম ঝড় হয় দেখা যাক, ঝড় হবে নাকি। তো টাটা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটু পরের ভিডিওতে, যদি ভালো থাকি, ঝড় বৃষ্টি হয়ে যদি কিছু না হয় তাহলে। তো টাটা, গুড নাইট সবাইকে, গুড নাইট করে দাও। হ্যাঁ।
Good night.